আমি যখন এটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে গেলাম, আমি যেটা শুনছিলাম যে আসলে ডিপ্লোমা মিডওয়াইফারির বিজ্ঞানটা হলো নাইন টেনের বিজ্ঞান, আর এই বিএসসির যেটা বিজ্ঞান সেটা হলো এইচএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি লেভেলের। এটার সাথে কতটা কি সত্যতা আছে?
আচ্ছা, এখানে নার্সিং এর ক্ষেত্রে যদি আমি একটা কথা বলি, রিয়েলিটি হচ্ছে আমার একটা কথা মনে পড়ে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ একটা কথা বলছিলেন যে গরিবের বউ সবার ভাবি। তো নার্সিংটা হয়ে গেছে অনেকটা এরকম যে এটাতে সে সবাই ধরে ফেলছে, সে ইঞ্জিনিয়ার, সে ডাক্তার, সে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছে, মানে সবাই এসে ধরে ফেলতেছে নার্সিং। তার কি ব্যাকগ্রাউন্ড ওইটা যাই, ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না।
মানে সবাই পড়াচ্ছে,
হ্যাঁ, পড়াচ্ছে। এবং আশ্চর্যজনক ঘটনা বা দুঃখজনক জিনিস হচ্ছে অনেকে এই জিনিসগুলা সম্পর্কে বেসিক নলেজ রাখতেছে না। ঠিক আছে পড়াচ্ছে, এই বাংলা ইংরেজি এগুলো তো পড়াবো, কিন্তু আসলে এই যে জায়গা থেকে কোনগুলো আসতেছে, কোন জিনিসগুলো আসতেছে, এগুলা ইভেন তার ধারণাও নাই। সো আমি যেটা হয়েছে যে বিগত প্রায় পাঁচ বছরের অধিক সময় ধরে দুই হাজার একুশ সাল থেকে ডেডিকেটেড ভাবে শুধুমাত্র নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াচ্ছি। তো দীর্ঘদিন ধরে পড়ানোর ফলে যে অভিজ্ঞতাটুকু হয়েছে তার আলোকে যদি আমি বলতে যাই যে এই ক্ষেত্রে আসলে ডিফারেন্সটা কি, বা এখানে প্রথমত হচ্ছে physics chemistry biology. Physics chemistry biology যদি আমি বলতে যাই তাহলে মোটামুটি সিক্সটি পার্সেন্ট প্লাস কোশ্চেন। আমি বিগত দুই বছর একটু টাফ কোশ্চেন হচ্ছে, যার কারণে আমি সিক্সটি পার্সেন্ট বলছি, আর আগে আরো বেশি বলতাম। So sixty percent plus question আসছে সাধারণ বিজ্ঞান থেকে। সাধারণ বিজ্ঞান কোন সাধারণ বিজ্ঞান? এটা মেইনলি হচ্ছে বিসিএস এর যে সিলেবাস আছে ওই সিলেবাসে সাধারণ বিজ্ঞান, হ্যাঁ নাইন টেনের বলতে পারে, হ্যাঁ নাইন টেনের বলতে পারে।
মানে নাইন টেনের নাইন টেনের নাইন টেন বা সিক্স সেভেনের বিজ্ঞানগুলো।
আর ডিপ্লোমা মিডওয়াইফারি তো ওইটা তো টোটালি ওই প্রসেসে। আর বিগত দুই বছর ধরে কিছু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি প্রশ্ন আসতেছে, কিছু স্ট্যান্ডার্ড বা কঠিন আমরা বলতে পারি, সো কল
হ্যাঁ, কিন্তু এগুলা কি এইচএসসি লেভেলের বা ধরো ভার্সিটি অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন লেভেলের কাছাকাছি হতো না?
হ্যাঁ কাছাকাছি না। বিগত দুই বছর যে জিনিসটা হয়েছে যে কিছুটা প্রশ্ন আসছে, কিছুটা কঠিন প্রশ্ন আসছে। তবে এখানে আবার একটা ব্যাপার আছে, আগামী বছরগুলোতে আবার এরকম কঠিন প্রশ্ন আসতে আসবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। এগুলো কিন্তু খুব কম, মানে এখানে আরেকটা জিনিস হচ্ছে তুমি যদি মনে করো যে একশোর মধ্যে একশো পাবা, তাহলে তুমি নির্ঘাত ফেল করবে। একটা কোনো অ্যাডমিশন টেস্টে একশোর মধ্যে একশো পাবে না, তোমাকে টার্গেট নাইনটি করতে হবে।
এ- এ- এ-
সো কিছু প্রশ্ন কঠিন থাকবে।
আচ্ছা, এই- এইখানে এইখানে আমি একটু অ্যাড করি।
আর আরেকটা হচ্ছে এবার জি আরেকটা হচ্ছে এবার সামনের বছরগুলোতেও এরকম যে কিছু কয়েকটা প্রশ্ন কঠিন এরকম হবে না।
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
সো প্রশ্ন পড়াশোনাটা অবশ্যই ডেফিনেটলি তোমাকে করতে হবে, একটু কোশ্চেন প্যাটার্ন বুঝে। আমি চাইলেও দুই পাঁচ মিনিটে সব পুরো প্যাটার্নটা তোমাকে ধরাই দিতে পারবো না। আমি পাঁচ বছর অভিজ্ঞতায় যতটুকু বুঝছি এটা সেই জিনিসটা আমি দুই বা পাঁচ দশ মিনিটে সেটা দিয়ে দিতে পারবো না।